নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের দিনটা ছিল বৃহস্পতিবার। সকালবেলা মিস্ত্রিরা চলে এসেছিলো অনেক সকালে, তো তাদেরকে চা দিয়েই আজকে আমাদের দিনটা শুরু হয়েছিল। তারপরে তাতানবুড়ো খুব তাড়াতাড়ি উঠে গিয়েছিলো, বাড়ি যে কাজ হচ্ছে সেই আওয়াজে, তাই জন্য আজকে সকাল সকাল বিছানাটাও আমি তুলে ফেলেছিলাম। শীতকালে বিছানা তুলতে আমার খুব বিরক্ত লাগে। আগে তাও মশারি টাঙিয়েছিলাম একবার, তাতান তখন খুব ছোট ছিল, তখন মশারি টাঙাতে হতো শীতকালে। তারপর আর টাঙাইনি, কারণ ব্যবস্থা করে নিয়েছি, জানলায় নেট লাগিয়ে নিয়েছি এই জন্য। তো সকাল সকাল রান্নাটা করে নিয়েছিলাম। এখানে মূলো, শিম, পটল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছিলাম, কারণ আজকে পালং শাক তরকারিটা করবো বলেছিলাম, তাই জন্য। তারপর দেখো কাঁচকলাও দিয়েছিলাম। আজকে পুরোপুরি আলু ছাড়াই আর কি তরকারিটা করেছিলাম। আর অপর দিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডিম রান্না করব বলে। এরপর এর মধ্যে পালং শাক দিয়ে দিয়েছিলাম, একটু মূলো শাক দিয়ে দিয়েছিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, আর নুন, হলুদ, সর্ষে, আদা, জিরে বাটা দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা কটা বেটে দিয়ে দিয়েছিলাম। ব্যাস এই দিয়েই তরকারিটা করেছিলাম। আমার এই চ্যানেলে পালং শাকের রেসিপি দেওয়াই আছে, আর এছাড়াও বহুবার তোমাদেরকে দেখিয়েছি আমি পালং শাকের ঘন্ট করেছি এর আগে অনেকবার ছোলা দিয়ে, সেটা আলাদা রকম হয় আর এটা আলাদা রকম। তারপর দীপক নিয়ে এসেছিলো এটা ডালপুরি, তো অনেকগুলো এনেছিল। আমি বললাম তুমি খাও, আমি আবার নিয়ে নেবো ঠোঙ্গা থেকে, তো ওই জন্য আমার পাত থেকে নিয়ে নিয়েছিল। তারপর খাওয়া দাওয়া সেরে আমি এই যে ডিমের তরকারিটা করে নিয়েছিলাম। এখানে কোনো গরম মশলা আজকে অ্যাড করতে পারিনি, বাড়িতে ছিল না, আর বাবাকে বলতেও ভুলে গেছি, গরম মশলা ছাড়াই রান্না করেছিলাম। এখানে হচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছিলাম, আর আলুগুলো যেহেতু ভাপানো থাকে সেই আলু দিয়ে দিয়েছিলাম। পটল ভেজে তুলে রেখেছিলাম, সেটা আবার এখন দিয়েছিলাম। আর এর মধ্যে নুন, হলুদ, টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম। এবার সব কিছুই একসাথে কষিয়ে নিয়েছিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আজকে ইচ্ছা করে দিইনি, একটু লঙ্কা গুঁড়ো ছাড়া রান্না করা যেতেই পারে, ওই জন্যই দিইনি। মা চলে গিয়েছিল তাতান বুড়োকে নিয়ে বাইরে, কারণ এই সময় তাতান বুড়ো প্রচণ্ড জ্বালাচ্ছিল, প্রচণ্ড পরিমাণে। আর দীপকও বাড়িতে এসেছিলো, বাড়িতে যেহেতু কাজ হচ্ছে অনেক কিছু পাথর বালি এসব মাপামাপির ব্যাপার ছিল, এই জন্য ও এসেছিলো, আবার চলেও গিয়েছিলো টিফিন খেয়ে। তাতান বুড়ো যতক্ষণ মায়ের সাথে বাইরে ছিল তার মধ্যে আমি ঘর দুয়ার সব মুছে নিয়েছিলাম। আর তাতান বুড়ো ছাদে আজকে যায়নি, কেন জানো? তা মেশিন চালিয়ে আজকে পিলারগুলো কাটা হচ্ছিলো, হাত হাতুড়ি দিয়ে ভেঙে ভেঙে ওদের হচ্ছিলো না বলে ওরা মেশিন দিয়ে করছিল, সেই ভয়ে তাতান যায়নি, কিন্তু বাইরে কিন্তু ও ঘুরে বেড়াচ্ছিল। তারপর দেখো দুপুরবেলা আবার যথারীতি খেতে বসে গিয়েছিলাম পালং শাক আর ডিম নিয়ে, আর ডাল খাইনি। তারপরেই দেখো তাতান বুড়ো ঘুমোচ্ছিলো, এই সময় ও ঘুমোচ্ছিলো আর আমি এডিটিংয়ের কাজ করছিলাম।
আর এত মানে উপরে আওয়াজ হচ্ছিল যে কি করব বুঝে পাচ্ছিলাম না। তার মধ্যে ট্যাঙ্কিও আমাদের সরানোর ব্যাপার ছিল, সেই দাদাটা উপরে গেছে ট্যাঙ্কি সরাতে। তো আমি এই হেডফোনটা নিয়ে একটুখানি কাজ করছিলাম, তারপরে উপরে গিয়ে তাদের চা করে দিয়ে এসেছিলাম। তারপর আবার নিচে এসে এডিটিংয়ের কাজ করছিলাম। এইভাবেই দিনটাও আমাদের কেটে যাচ্ছে। দেখা যাক কতদিনে কাটে। আর বহুদিন পর বহুদিন পর আজকে মনে পড়েছিল, তাই জন্য নিম ফুলের মধুটা চালিয়েছিলাম। আর অপরদিকে তাতান বুড়ো দেখো ঘুমোচ্ছিল, তাতান বুড়ো তখনও ওঠেনি। বাড়ির সমস্ত কাজ কমপ্লিট হলে সিরিয়াল দেখতে বেশ ভালোই লাগে। আর সন্ধেবেলা, শীতের সন্ধে বিশেষ করে, ঘরে ঢুকলে আর বেরোতে ইচ্ছা করে না। তারপর ওই সিরিয়ালটা যেই শেষ হয়ে গেল, তারপর চা নিয়ে এসেছিলাম, চা নিয়ে ঘরে গেছিলাম। তাতান বুড়ো তখনও ঘুমোচ্ছিল। তাতান বুড়ো আজকে এত বায়না করেছিল, ওর ঠাম্মি আর ওর বাবার সাথে গিয়ে একটা বড় দেখে গাড়ি কিনে এনেছিল, সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে।
ঠাম্মি বাবার সাথে গিয়ে ব্যাস নতুন একটা কিনে এনেছে। তার আবার এই যে মানুষ খুলে দিয়েছে, মানুষটা এখানে ছিল, এই জায়গায় বসানো ছিল, এটা আবার ঘুরিয়ে দিয়েছিস? এই যে এখানে ছিল মানুষটা বসে, কোথা দিয়ে যা ভেতরে ঢুকে গেছে, কোথা দিয়ে কোথা দিয়ে করে, মানে বুদ্ধি কি। এটা কি গাড়ি,
নতুন গাড়ি
নাম কি?
টাটাই গলে।
হ্যাঁ,
আমার নাম টাটা গলে।
তোমার নাম তাতান কুইন?
হ্যাঁ
ভালো নাম কি?
হ্যাঁ,
ভালো নাম
কার নাম?
তোমার?
আমার নাম টাটাগুলি। বলছি তো, তুমি বলতে যাবে
ভিয়ান গুইনটা কার নাম?
বাবু না,
ওটা তো তোমারই নাম। আর এই গাড়িটার নাম কি?
গাড়িটার নাম দেশি গাড়ি।
জেসিবি গাড়ি। না
আমার দেশি গাড়ি দিল বাড়িতে নগা পেয়েছিল, দেখি যাবে।
দেখেছো?
হ্যাঁ,
ও, তোমার আর কটা গাড়ি লাগবে?
একটা দুটো গাড়ি, দুটো গাড়ি, দুটো গাড়ি।
কি কি? দুটো গাড়ি? দুটো গাড়ি কি কি লাগবে?
থালা গাড়ি নামবে আবার,
হ্যাঁ, ঠেলা গাড়ি, থালা গাড়ি,
থালা গাড়ি পুরোটা পুরোটা।
পুরোটা পুরোটা।
হ্যাঁ, পুরোটা পুরোটা।
ও, ব্যাপারটা বুঝলাম না, বুঝলাম না কি থালা গাড়ি বলছো?
হ্যাঁ, কালো কালো কি কি
এক কাজ করি, গাড়িটা আমি পুতু দাদাকে দিয়ে দিই।
না পুতু দাদা কাবি মা বলা।
আমার গাড়ি।
নো
ইয়েস ইয়েস।
নো, এটা ফের খুলে দি,
হ্যাঁ, ভালো জায়গা, দেখো এই আংটিটা খুলে দেবে বলছে। ভালো জায়গা, ভালো জায়গা।
এটা ফেলে দে, ফেলে দে।
এ হ্যাঁ,
গ গ গ গ গ।
এটা দে, এখন তুলে রাখি, তুমি যখন বড় হবে তখন এটা নিয়ে খেলবে।
না না।
এই দাঁড়া দাঁড়া, এদিকে দাঁড়া। এই জামাটা কি, কার জামা এটা?
এইটা খেয়েগুলো
এই জামাটা কে দিছে তোমায়?
আমি রেডি হলে এক্ষুনি চলে যাবো।
এই জামাটা তোমায় কে দিছে?
না বাবু না।